গ্রামের একজনের নাম যদি আহমাদ রাখে, তো পরবর্তীতে তাকে আহমেদ এবং আহম্মদ বলে ডাকে। আসলে এটা তো হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম। এই জন্য এই নাম যদি কারো রাখাই হয়, তাহলে সেক্ষেত্রে ওই নামটাকে বিকৃতি না করে সঠিকভাবে উচ্চারণ করে ডাকাটাই উচিত। যদি বিকৃতি হয়ে যায় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে একটা বেদবি হয়ে যায়। এই জন্য আহমদ, আহমেদ বলেন অথবা আহম্মদ বলেন, উভয়টাই ভুল শব্দ, উভয়টা উচ্চারণ সঠিক হচ্ছে না। বরং সঠিক আরবি যে শব্দ উচ্চারণ সেটা হলো আহমাদ, আহমাদ। তবে বাংলা ভাষা হিসেবে সর্বোচ্চ আহমদ এটা বলা যেতে পারে, আহমদ। তবে আহমেদ, আহম্মেদ, আহম্মদ বা আহম্মদ উচ্চারণ করার কোনো সুযোগ নেই। অতএব আমরা যারা এই নামটা কোনো ব্যক্তি কোনো বাচ্চার জন্য রেখেছি, তাহলে এক্ষেত্রে তাকে আমরা আহমাদ বলে ডাকবো, কিন্তু আহম্মদ বলে আমরা ডাকবো না। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর নামকে বিকৃতি করার থেকে হেফাজত করুন।